ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির বিজয় মিছিল, নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয় মাঠে জনসমুদ্র।
ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আয়োজনে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহরের নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয় মাঠে নেতাকর্মীরা জনসমুদ্রে সমবেত হয়। বিজয় মিছিলে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অর্থ বিষয়ক সম্পাদক খালেদ মাহবুব শ্যামল,
এই গণ অভ্যুত্থান স্বাধীনতার রক্ষা করার জন্য গণ অভ্যুত্থান। ৭১ সালে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, সেই স্বাধীনতার ঘোষণার কারণে দেশের জনগণ তৎকালীন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ নেমেছিল। আজকে সেই স্বাধীনতাকে বিগত ১৬ বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার এই দেশের সংবিধান, এই দেশের গণতন্ত্র, এই দেশের বিচার ব্যবস্থা, আইন বিচার ব্যবস্থা থেকে সকল ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছিল। আজকে এই দেশের নির্বাচনী ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছিল। আজকে এই জুলাই আগস্টে জনাব তারেক রহমানের নেতৃত্বে, এই দেশের ছাত্র জনতার নেতৃত্বে এই দেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে এই দেশে গণতন্ত্র কায়েম করেছে।
সহসভাপতি জহুরুল ইসলাম খোকন, এডি মমিনুল হক এবং সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ সহ জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হওয়া এই বিজয় মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ট্যাঙ্কের লোকনাথ দিঘিরপাড় মাঠে এসে শেষ হয়। এতে জেলা বিএনপির নেতৃবৃন্দ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে বক্তব্য রাখেন। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.